বাসায় যদি হঠাৎ করে কোনো মেহমান আসে তখন ঝটপট কম খরচে আটা দিয়ে এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। এটা এত বেশি সুন্দর আর উপরটা থাকে একেবারে ক্রিস্পি। এটা যদি কাউকে খেতে দেন সে বুঝতেই পারবে না এটা আপনি বাসায় তৈরি করেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমে এখানে আমি 2 কাপ আটা নিয়ে নিলাম, হাফ চা চামচ লবণ দিলাম, লবণটা একটু মিশিয়ে নিলাম। তারপর এখানে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। তো প্রথমে হচ্ছে পানিটা আমি আস্তে আস্তে দিচ্ছি যাতে করে পানিটা বেশি না হয়। আস্তে আস্তে দিয়ে তারপর হচ্ছে এটাকে সুন্দর করে হাত দিয়ে মথে তারপর হচ্ছে একটু নরম করে নেবেন। তো এই যে আমি এখন হাত দিয়ে সুন্দর করে এটাকে মথে নিচ্ছি। মথে নিয়ে একটু নরম করে সুন্দর ডো করে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো এ ফাঁকে হচ্ছে আমি ভিতরে পুরটা তৈরি করবো। দুটো সিদ্ধ ডিম আর দুটো সিদ্ধ আলু নিলাম। এবার এটাকে সুন্দর করে হচ্ছে আমি গ্রেট করে নিচ্ছি। তো আপনারাও সুন্দর করে এটাকে গ্রেট করে নেবেন। গ্রেট করে নিলে বেশি ভালো হয় কুচি করার চাইতে। আমি দুটো আলু আর দুটা ডিম গ্রেট করে নিলাম। আর এখানে একটা গাজরকে সুন্দর করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখানে কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি, কিছুটা ধনে পাতা, কিছুটা কাঁচা। এখানে আপনারা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি চাট মশলা দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। চাট মশলাটা দিলে একটু বেশি ভালো লাগে খেতে। তারপর হচ্ছে এটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে এভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন চলে যাব নাস্তাটা তৈরি করতে। তো এখানে এই যে ডোটাকে আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম, একটু সফট হয়ে গেছে। এবার হচ্ছে এটাকে কিছুটা আবার মথে নেব। মথে নিয়ে তারপর হচ্ছে এটাকে ভাগ করে নেব। আমি টোটাল হচ্ছে এখানে 2 কাপ দিয়ে 4টা তৈরি করব। একটা দিয়ে একজন মানুষ সুন্দরভাবে খেতে পারবে। আর একটা আপনি যদি বানিয়ে দেন টিফিনে বাচ্চাদেরকে তাহলে কিন্তু হয়ে যাবে। ঝটপট অনেক সময় দেখা যায় সকালবেলা বাচ্চাদের কি দিবেন, আর একঘেয়েমি দেখা যায় রুটি ডিম দিলে বাচ্চারা খেতে চায় না। তো এরকম একটা ডিম সিদ্ধ করে কুচি করে জাস্ট একটা রুটি বানিয়ে এই নাস্তাটা কিন্তু তৈরি করে দিতে পারেন ঝটপট সকালবেলা। বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে। তো আমি এখানে একটা রুটি বানিয়ে নিলাম। আর রুটিটা দেখেন একটু বড় সাইজের করে নিচ্ছি, বা চাইলে কিন্তু আপনারা এটা যদি আরো ছোট তৈরি করতে চান সেক্ষেত্রে ডোটা আর একটু কমিয়ে নেবেন। এই যে রুটিটা কতটুকু মোটা আছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন। এবার হচ্ছে এর উপরে কিছুটা তেল দিচ্ছি। আমি কিন্তু ডোটা যখন করেছি তখন কোনো রকম তেল ব্যবহার করিনি। তারপর হচ্ছে এই যে তেলটাকে আমি সুন্দর করে পুরো রুটির মধ্যে ছড়িয়ে দিলাম। এবার হচ্ছে রুটিটাকে আমি ভাঁজ করে নিচ্ছি এভাবে। ভাঁজ দিয়ে জাস্ট একটা মার্ক করে নেব, মানে 4টা ভাগের যে মার্কটা করে নিচ্ছি আমি এভাবে, মানে ভাঁজ দিয়ে। তারপর হচ্ছে একটা সাইডে এভাবে আমি একটু কেটে নেব। আমি সব সাইড কাটিনি, কিন্তু একটা সাইডে কেটেছি। তো একটা ঘর আমি ফাঁকা রাখবো আর 3টা ঘরে হচ্ছে আমি পুরটা দিয়ে দেবো। তো আমার হচ্ছে ঠান্ডা লেগেছে, কণ্ঠ হয়তো বা একটু অন্যরকম শোনাচ্ছে, তো সবাই প্লিজ স্কিপ করবেন। তো এই যে আমি দেখেন এটাকে সুন্দর করে চামচ দিয়ে এভাবে বা হাত দিয়েও করতে পারেন, একটু ছড়িয়ে দিবেন চ্যাপটা করে। পুরটা বেশি একটা দরকার নাই, এরকম টাইপের থাকলেই হবে। তারপর হচ্ছে তিন সাইডটা হচ্ছে আমি মাঝখানটা দেখেন ফাঁকা ফাঁকা রেখেছি। কিভাবে দিয়েছি আপনারা স্ক্রিনে কিন্তু বুঝতে পারতেছেন। এবার হচ্ছে একটু পানি দিয়ে এগুলোতে একটু লাগিয়ে নিচ্ছি যাতে করে সুন্দর করে সিল হয়ে যায়। এবার হচ্ছে যে সাইডটা আমি ফাঁকা রেখেছি এই সাইডটা এভাবে উল্টে নেব। উল্টে নিয়ে জাস্ট একটা ভাঁজ দিয়ে এভাবে মানে ৩ সাইডটা একটু চাপ দিয়ে নেবেন, সুন্দর করে সিল হয়ে যাবে। তো সেম ভাবে কিন্তু আমি মানে ভাঁজটা করে নিচ্ছি, আপনারা দেখে নিচ্ছি বুঝতেছেন। একটার পর একটা এভাবে উল্টে নিচ্ছি। তো উল্টে নিয়ে ৩-৪টা একটু চাপ দিয়ে নেবো হাত দিয়ে। তো এই পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে আপনাদেরকে আমি পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি। এবার হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে আমি সাইডটা এভাবে একটু চেপে দিচ্ছি, সুন্দর করে সিলও হয়ে যাবে, আবার সুন্দর একটা কিন্তু ডিজাইনও হয়ে যাচ্ছে। তো এই যে দেখেন কি সুন্দর একটা নাস্তা। এখন আমি এটাকে ভাজতে চলে যাব। তো চলে যাচ্ছি চুলায়, এখানে কিছুটা তেল দিয়ে এবার হচ্ছে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো একসাথে কিন্তু আমি দুটা দিচ্ছি না, যেহেতু একটু বড় সাইজের আমি করেছি। এরকম বড় সাইজের করলে কি হয় সুবিধা, মানে একটা টিফিনে আপনি দিতে পারবেন, একটা বাচ্চাকে একটা দিলে হবে, বা একটা গেস্টে একটা যদি টুকরো করে মানে কেটে দেন সুন্দর করে হয়ে যাবে। আর ছোট সাইজ করে দুটা তিনটা দেওয়া যেত। তো এটাকে চুলাটা একটু কমিয়ে রেখে একটু সময় নিয়ে ভাজবেন, যেহেতু ভিতরটা 3-4টা ফাট আছে সেজন্য যাতে ভিতরটা ক্রিস্পি হয় আর সুন্দর করে হয়ে যায়। তো এখন দেখেন আমার একটা সুন্দর ভাজা হয়ে গেছে। সেম ভাবে আমি সবগুলোই ভেজে নেব। এখন কেটে দেখাচ্ছি। আমি বাইরের সাউন্ডের জন্য সাউন্ডটা রাখতে পারলাম না। এটা উপরটা একেবারেই ক্রিস্পি, আপনারা দেখে নিচ্ছে বুঝতেছেন। এই যে দেখেন ভিতরটা কত সুন্দর, কত ফাট ফাট দেখা যাচ্ছে, মনে হয় না বাইরে থেকে কিনে এনেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।